বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। কি অবস্থা সকলের? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সো আপনাদের কিন্তু এক তারিখ থেকে বিজ্ঞান বিভাগের ভর্তি পরীক্ষার মাধ্যমে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা শুরু হবে। তো অনেকেই আমাকে বলছে ভাই কীভাবে প্রিপারেশন নেবো। দেখেন, বিশেষ করে যারা বিজ্ঞান বিভাগের আছেন তাদের এটা মনে হয় ফার্স্ট টাইম হতে যাচ্ছে যে কোনো একটা সাবজেক্টে আপনাকে নির্দিষ্ট একটা মার্ক পাইতে হবে যদি আপনি ওই বিশ্ববিদ্যালয়ে পড়তে চান। বিশেষ করে আপনাদের বাংলা এবং ইংলিশ আছে, কারণ সায়েন্সের student physics, chemistry, math, biology এগুলোর উপরে বেশি ফোকাস রাখে, কিন্তু চট্টগ্রাম ইউনিভার্সিটি আপনাকে অবশ্যই ইংলিশ এবং বাংলা দাগাতেই হবে। তো দেখা যাচ্ছে যে ওরা একটা কন্ডিশন দিয়ে দেয় যে ইংলিশে আপনাকে চার পাইতে হবে পনেরোটার ভিতরে, বাংলায় দশ, দশের ভিতরে তিন পাইতে হবে, এরকম একটা কন্ডিশন দিয়ে দেয়। দেখা গেছে যে সকল স্টুডেন্টগুলো ঢাকা ভার্সিটি পরীক্ষা দিচ্ছে এমন কিন্তু ধরাবাঁধা নিয়ম ছিল না। বিশেষ করে কমার্স আর্টসের স্টুডেন্টদের কিন্তু ঢাকা ভার্সিটিতে এমন নিয়ম আছে, ইংলিশে তোমাকে এত পাইতে হবে, বাংলায় তোমাকে এত পাইতে হবে, জিকেতে এত পাইতে হবে। তো এটা ফর the first time সায়েন্সের স্টুডেন্টের জন্য একটু সমস্যার সম্মুখীন হতে পারেন এবং তারা দেখা যায় যে ফিজিক্স কেমিস্ট্রির ভিতরেই সীমাবদ্ধ থাকে, ওই বাংলা ইংলিশটা আশা করে না, এখন কি পড়বো এটা নিয়ে অনেক টেনশন করে। সো এই ভিডিওতে ইনশাল্লাহ আমি সব কিছু বলার চেষ্টা করবো এবং যারা কমার্স আর্টসের আছেন তারাও ভিডিওটা দেখবেন। ওকে, তো চলেন আমরা শুরু করি। প্রথম যে কথাটা আমরা বলবো যে আপনাদের অনেকেই পরীক্ষা দিয়েছেন ঢাকা ভার্সিটি, জাহাঙ্গীরনগর, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির মধ্যে আপনাদের রেজাল্ট দিয়ে দিছে, অনেকের চান্স হয়নি, অনেকের মন খারাপ। দেখেন মন খারাপ করে তো আসলে লাভ নাই, সময় চলে যাচ্ছে, পরীক্ষাগুলো আগে আসতেছে, সামনে আবার গুচ্ছ হবে। সো সেগুলোর জন্য প্রিপারেশন নেন, এটা আপনার কপাল আল্লাহ তাআলা লিখে রাখেনি, এই জিনিসটা এইভাবে চিন্তা করবেন ইনশাল্লাহ। তো প্রথম কথা হচ্ছে, আমি বারবার করে একটা কথা বলি যে আপনি যেই ইউনিটে পরীক্ষা দেন ওই ইউনিটের কাটমার্ক সম্পর্কে আপনি একটা প্রপার ধারণা রাখবেন। আমি আবার বলি যে আপনি যে ইউনিটে পরীক্ষা দেন, আপনি সায়েন্সের স্টুডেন্ট হলে এই ইউনিটে, আপনি যদি কমার্স আর্টসের স্টুডেন্ট হন তাহলে বি ইউনিট আছে, সি, ডি, এই সকল ইউনিট আছে। এই সকল ইউনিটে যেই ইউনিটে পরীক্ষা দেন না কেন ওই ইউনিটের কাটমার্ক সম্পর্কে একটা প্রপার ধারণা রাখবেন। কাটমার্কটা হচ্ছে ওই বিশ্ববিদ্যালয়ের সর্বশেষ যেই মার্কটা পেয়ে কোনো একটা ডিপার্টমেন্টে কোনো একটা স্টুডেন্ট পড়ে, সেটা হচ্ছে ওই ইউনিভার্সিটির কাটমার্কটা। সো আপনার প্রথম কথা, নিজেকে পাবলিকিয়ান বলে যদি দাবি করতে চান বা নিজে যদি পাবলিক ইউনিভার্সিটিতে পড়তে চান, তাহলে সবার প্রথমে আপনার যেই কাজটা করণীয় যে ওই ফ্যাকাল্টির কাটমার্ক সম্পর্কে একটা ধারণা রাখা। যখনই আপনি কাটমার্ক সম্পর্কে একটা প্রপার ধারণা রাখবেন তখন দেখা যাবে ইনশাল্লাহ আপনি যখন পরীক্ষার অ্যান্সার করবেন তখন আপনি নিজে নিজে তো গুনবেন, তাই না, যে আমি এতগুলো রাইট করছি, আপনার নিজের একটা কনফিডেন্স থাকবে, ভুল করার সম্ভাবনা কম থাকবে। হ্যাঁ, যে আমি তো একশোটার ভিতরে আমার তো পঞ্চান্নটা আটান্নটা হয়ে গেছে, সো আমি লাস্ট বছর দেখছি বা বিগত বছরগুলোতে দেখছি পঞ্চান্ন তো হয়ে গেছে, আমার আটান্ন হয়েছে, তার মানে আমার আর বাকি দাগানোর কোনো প্রয়োজন নাই। আর যখনই কাটমার্ক সম্পর্কে জানবেন না তখন খালি দাগাবেনই, আন্দাজে দাগাবেন, দরকার নেই। আন্দাজে দাগালে কিন্তু ভুল হয়, কথা বুঝতে পারছেন? সো এই কাটমার্ক সম্পর্কে একটা প্রপার ধারণা লাগবে। দুই নাম্বার হচ্ছে, এটা হচ্ছে সবার আগের দরকার ছিল। দেখেন এই যে সার্কুলার সম্পর্কে ভালো একটা নলেজ আপনার রাখা উচিত। সায়েন্সের স্টুডেন্টগুলো এত রাখে না কিন্তু, কিন্তু আপনার বিশেষ করে রাখা উচিত সায়েন্সের স্টুডেন্ট, যেখানে কিন্তু আপনাদের ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি চারটার ভিতর থেকে কেমিস্ট্রি মানে যে কোনো তিনটা দাগাইতে হবে, মানে এরকম আছে। এবং ইংলিশে আপনাকে পাস করতে হয় এত দরকার, বাংলায় পাশের জন্য কত দরকার। আবার ওরা এটাও বলে দিছে আপনি যে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি দাগাবেন, সো ওখানে দেখা যাচ্ছে যে আপনার থার্টি মার্ক, তিরিশ মার্ক আপনাকে, মানে তিরিশ পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট কিন্তু মার্ক উঠাইতে হবে। আপনাদের কত, পঁচিশটা করে এমসিকিউ না, পঁচিশটা করে হচ্ছে আপনাদের এমসিকিউ, তাহলে এটা থার্টি পার্সেন্ট যদি করি, থার্টি বাই কত একশো, হ্যাঁ তাহলে পঁচিশ চার, চার আর তিরিশ কাটলে কত হয়, হ্যাঁ চব্বিশ আঠাশ, তার মানে আপনাদের অলমোস্ট ওই ধরেন আটের মতো করে লাগবে, সাড়ে সাত তো মানে আট, তার মানে আপনার প্রত্যেকটা সাবজেক্টে কিন্তু আট করে লাগবে। যে ফিজিক্সে আপনাদের এরকম ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়ো কয়টা করে থাকবে, পঁচিশটা করে এমসিকিউ থাকবে, যে কোনো তিনটা মনে হয় আপনাকে দাগাইতে হবে সায়েন্সের। সো এই পঁচিশটার ভিতরে আপনাকে অ্যাটলিস্ট পাস করতে হলে আট মার্ক দরকার, যেটা ঢাকা ইউনিভার্সিটিতে এমন কোনো রুলস রেগুলেশন ছিল না যে পনেরোটা এমসিকিউ তোমাকে দাগাতে হবে, এর ভিতরে তুমি শূন্য পাবো, কোনো ফ্যাক্ট না। কথা বুঝতে পারছেন? সো এই সার্কুলার সম্পর্কে প্রপার ধারণা রাখবেন। আপনি কমার্সের স্টুডেন্ট হলে আপনি ওই বিষয়ে ধারণা রাখবেন, বুঝতে পারছেন? সার্কুলার সম্পর্কে রাখলেন, কাটমার্ক সম্পর্কে রাখলেন। সো এখন কীভাবে কী করণীয় কী করণীয়, ওকে প্রথম কথা এটা হচ্ছে আমার নিজের অভিজ্ঞতা থেকে আমি বলি, আমি যখন ব্যাচগুলো পড়াই তখন তো এক ঢাকা ভার্সিটির প্রশ্ন সলভ করে না, অনেক বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন সামনে আসে, চোখে দেখি যে এই প্রশ্নটার পাশে লেখা ঢাকা ইউনিভার্সিটি এত, চট্টগ্রাম ইউনিভার্সিটি এত, জাহাঙ্গীরনগর এত, তার মানে একটা প্রশ্নই অনেক বিশ্ববিদ্যালয়ে আসছে। তো দেখা গেছে ম্যাক্সিমাম টাইমে ঢাকা ভার্সিটির প্রশ্ন অনেক ইউনিভার্সিটি হ্যাঁ প্রায় থার্টি পার্সেন্ট কপি করে অন্য ইউনিভার্সিটি, কথা বুঝতে পারছেন? থার্টি পার্সেন্ট কপি করে, এরকম হুবহু প্রশ্ন তুলে দেয়। ঢাবিতে যেটা পাঁচ ছয় সালে আসছে, দেখবেন চট্টগ্রামে এগারো বারোতে সেই প্রশ্নটা আসছে। সো আমি বলবো যে ঢাবির যারা প্রিপারেশন নিচ্ছেন, ঢাবির প্রশ্ন যাদের সলভ করছেন তাদের অনেকাংশেই পারবেন ইনশাল্লাহ। সো এগুলো নিয়ে টেনশন করেন না। ও তার আগে আরেকটা কথা বলি, যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অনুরোধ থাকবে সাবস্ক্রাইব করে রাখার, যদি আপনি মনে করেন ভিডিওটা অনেক উপকৃত হয়েছেন। ওকে, আর ভালো লাগে একটু লাইক দিয়ে রাখেন, এই আর কি রিকোয়েস্ট আপনাদের কাছে। ওকে, এখন দেখেন যে বিষয়টা, আরেকটা বিষয় সিটিজি, হ্যাঁ চট্টগ্রাম ইউনিভার্সিটি বা সিইউ, সিটিজি মানে হচ্ছে চট্টগ্রাম, আচ্ছা আর সিইউ হচ্ছে চট্টগ্রাম ইউনিভার্সিটি। সো চট্টগ্রাম ইউনিভার্সিটি আরেকটা মজার বিষয়টা হচ্ছে যে এরা না অনেক রিপিট করে, কথা বুঝতে পারছেন? অনেক প্রশ্ন রিপিট করে, অনেক প্রশ্ন এরা কি করে রিপিট করে, কথা বুঝতে পারছেন? সো যেহেতু প্রশ্ন রিপিট করে, তার মানে আপনার কোশ্চেন ব্যাংক সম্পর্কে কোশ্চেন ব্যাংক সম্পর্কে ভালো একটা ধারণা আপনাকে রাখতে হবে, কোশ্চেন ব্যাংক সম্পর্কে ভালো একটা ধারণা রাখতে হবে। যখনই প্রশ্ন ব্যাংক সম্পর্কে ভালো একটা ধারণা রাখবেন তখন দেখবেন যে ওই প্রশ্নগুলোই বারবার করে আসছে, কথা বুঝতে পারছেন? সো এই জিনিসগুলো যদি আপনি এখন এই টাইমে দেখতে পান আপনার জন্য অনেক ভালো। এখন কথা হলো যে অনেক স্টুডেন্ট মনে করে যে ভাই বাংলা ইংলিশ তাহলে কি পড়বো? আচ্ছা দেখেন ঢাকা ইউনিভার্সিটির দেখবেন যে প্রশ্ন ব্যাংকে আঠারো সাল, উনিশ সাল, ষোলো সাল, সবার শেষে কোশ্চেনের শেষে দেখবেন যে প্রশ্ন ব্যাংকের শেষে বাংলা যে প্রশ্নগুলো দিয়ে আছে বাংলা এবং ইংলিশ, ঠিক আছে, এই জিনিসগুলো একটু আপনি দেখতে পারেন, কথা বুঝতে পারছেন? বাংলা এবং ইংলিশ এই প্রশ্ন মানে এই জিনিসগুলো আপনি একটু দেখতে পারেন। এবং ঢাবির প্রশ্নগুলো দেখলে হবে। আর চট্টগ্রামে যেহেতু পরীক্ষা দেবেন, সো আমি অবশ্যই বলবো যে সিওর কোশ্চেনটা অনেক ভালো করে পড়বেন। ওইখানে তো ইংলিশ বাংলা মানে বিগত বছরে আসছেই ইংলিশ বাংলা, তাই না? ওইখানে যেগুলো আসছে এই জিনিসগুলো অবশ্যই ভালো করে আপনি দেখবেন, তাহলে দেখলে আশা করি ইনশাল্লাহ পারবেন। হ্যাঁ টেনশন নিয়েন না, কারণ কাটমার্ক সম্পর্কে একটা ধারণা থাকলে এটা হবে। এখন শেষ মুহূর্তে আপনার যেটা করণীয় বারবার করে পোস্ট ব্যাংক পড়া, not only Chittagong university, রাজশাহীর পড়তে পারেন, জাহাঙ্গীরনগরের পড়তে পারেন, পড়তে পারেন, পড়লে তো সমস্যা নেই, কারণ আপনার প্রশ্ন তো আর বিশ্ববিদ্যালয়গুলো বাহির থেকে করে না। আরেকটা বিষয় বলে রাখি, সেটা হচ্ছে আপনাদের কিন্তু শর্ট সিলেবাস থাকলে শর্ট সিলেবাসের বাহির থেকে প্রশ্ন আসবে, আমি আবার বলতেছি। তাহলে এখন কথা হলো বা মনে প্রশ্ন আসতে পারে ভাই যেহেতু শর্ট সিলেবাসের বাহির থেকে প্রশ্ন আসবে, সো আমার এখন ওইগুলোকে নতুন করে পড়বো, ওইগুলো পড়ার কোনোই দরকার নেই। আপনি জাস্ট শর্ট সিলেবাসে যেগুলো আছে, ঠিক আছে, শর্ট সিলেবাসে যেগুলো আছে এই শর্ট সিলেবাসের এই জিনিসগুলোই বারবার করে একটু পড়বেন। কথা বুঝতে পারছেন? কারণ অন্য অন্য স্টুডেন্টও শর্ট সিলেবাসের বাইরে ওই জিনিসগুলো পড়ে নাই, একাডেমিকে পড়েন নাই। সো অ্যাডমিশন আপনি কীভাবে পড়বেন? আপনার বেসিকও তো নাই, আপনি তো কনসেপ্টই পড়েন নাই। এখন দুই একটা এমসিকিউ কি হুট করে দেখলে পারবেন? আপনাকে যদি এখন একটা ডোমেন বের করতে দিই পারবেন? পারবেন না। সো বিষয় হলো যে আপনি যে শর্ট সিলেবাসে যেটা পড়ছেন এটাই বারবার করে পড়েন, আশা করি ভালো কিছু হবে ইনশাল্লাহ। হতাশ হবেন না। আমার সঙ্গে কানেক্টেড থাকতে হলে ভিডিওর প্রথম কমেন্টে টেলিগ্রাম আছে, ওইখানে প্রত্যেকটা বিষয় নিয়ে আমরা আপডেট আলোচনা করার চেষ্টা করি। আমাকে যদি কখনো প্রয়োজন হয় নক দেওয়ার, Facebook Page আছে, ওখানে নক দিয়ে চেষ্টা করবো আপনার মেসেজে রিপ্লাই করা। সো এই ছিল কথা, হতাশ হবেন না, টেনশন করিয়েন না, ভালো থাকেন, নিজের খেয়াল রাখেন, ভালোভাবে পরীক্ষা দেন। আসসালামু আলাইকুম।